কি এসছে আজকে ব্লিঙ্কিট থেকে?
এই তো এগুলো অর্ডার দিলাম, পালং শাক, লঙ্কা, ডিম,
হ্যাঁ হ্যাঁ,
দুধ, ব্রেড, কলা।
বাহ।
দাঁড়াও টিফিনটা বানিয়ে দিই, দাঁড়াও।
কি হবে এখন সকালবেলা ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে হবে হচ্ছে ডিম টোস্ট, তাই পেঁয়াজটা কেটে নিচ্ছি আর দুটো লঙ্কাও দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, এতগুলো ডিম দিয়ে কি করবে?
এইটা হচ্ছে সেই মুদিখানা থেকে আনা, আমাদের বাড়ির সামনে সেই ডিম।
আচ্ছা,
আর এটা হচ্ছে ব্লিঙ্কিট থেকে আনাই যেটা আমি, হরিণঘাটার ডিম। দেখো দুটো ডিমের সাইজ, এটা একটু হয়তো বেশি পড়ে কিন্তু অনেক মানে ভালো, তাই না বলো? দেখো কত বড় ডিমটা।
হুম, অনেক বড় ডিম, হরিণঘাটার ডিমগুলো অনেক ফ্রেশ।
এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর একটা ডিম মনে হচ্ছে লাগবে।
তিনটে ডিম। হুম,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
হুম হুম,
কেমন লাগছে?
নুনটাও ঠিক আছে।
হুম, ঠিক আছে, সব ঠিক আছে।
দেখো একবার দাও,
হুম,
আরও ভাজা হচ্ছে দিচ্ছি।
কি এসছে স্পেন্সার থেকে?
দেখো বার করছি। তেল এসছে। বৃষ্টির জন্য তো কেনাকাটা করতে যেতে পারিনি বাজার আর কি। হচ্ছে কচু, গাটি কচু তুমি ভালোবাসো।
হুম,
এটা এটা কি এসছে দেখি। এটা হচ্ছে বেগুন,
বাহ,
খুব ফ্রেশ পাওয়া যায় কিন্তু এখানে। এটা হচ্ছে আদা, আদা, টমেটো। আর এসছে হচ্ছে চিকেন। বাইরে তুমুল বৃষ্টি, দেখাও বৃষ্টিটা, ভীষণ বৃষ্টি, তো কিছুতেই বেরোতে পারবো না আর কি। এই যে চিকেন এসছে একটু করে।
বা চিকেনটা তো বেশ ফ্রেশ পাঠিয়েছে।
হ্যাঁ সলিড পিস আছে, সলিড পিসগুলো রেখে দিই বুঝলে, একটু ইয়েগুলো একটু হাড় দেখে এগুলো করি,
হ্যাঁ, সলিড পিসগুলো রেখে দাও, পরে করা হবে। হুম, একটু ঝাল ঝাল করে করবে।
ঠিক আছে।
দুপুরের রান্নাটা কখন হবে?
দাঁড়াও, এত বাসন কোসন মাজা হলো, তারপর তো সব কিছু হবে। চিকেন হবে আর একটা ডিশ হবে, সেটা ভাবছি কি হয়, তো সেটা পরের ভিডিওতে, ঠিক আছে?
একদম, সেটা পরের ভিডিওটা দেখাবো।